অনেকে আমার কাছে জানতে চেয়েছে ক্ষতি ছাড়া মুখের ত্বক ফর্সা করার পাশাপাশি মুখের স্কিনকে গ্লাসি লুক দেওয়ার কোনো নাইট ক্রিম হয় কিনা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তেমন একটা নাইট ক্রিম সম্পর্কে জানাবো, যে ক্রিমটা স্কিনকে গ্লাসি লুক দেওয়ার ক্ষেত্রে কাজ করবে এবং কি ক্ষতি ছাড়া। আজকের ভিডিওতে একটা গ্লাস স্কিন নাইট ক্রিম সম্পর্কে জানাবো। আর এই ক্রিমটা হচ্ছে BSTI অনুমোদিত একটা ক্রিম। এই মুহূর্তে আপনারা যে ক্রিমটাকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে থাইল্যান্ডের বিউটি এভার ব্র্যান্ডের glass skin night cream. Beauty Ever ব্র্যান্ডের একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, আর সেখানে এই গ্লাস স্কিন নাইট ক্রিমটা নিয়ে একটা পোস্ট দেওয়া আছে। সেখানে এই ক্রিমটার গুণাগুণ নিয়ে অনেকগুলো তথ্য দেওয়া আছে। যেমন এখানে বলা হয়েছে এই ক্রিমটা ব্যবহার করলে স্কিন গ্লাসি লুক দেয়, এটা ত্বকের অয়েল কন্ট্রোল করার ক্ষেত্রে কাজ করে, এছাড়া এটা ত্বকের পোর বা লোমকূপের ছিদ্রকে দূর করার ক্ষেত্রে কাজ করে, আর এটা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং কি কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া। আর এই ক্রিমটা বয়সের দাগগুলো দূর করার ক্ষেত্রে কাজ করে, বয়স বাড়ার সাথে সাথে যে দাগগুলো পড়ে ত্বকে সেগুলো দূর করে। বয়স বাড়ার কারণে অনেক সময় স্কিনে বলিরেখা পড়ে, সেই বলিরেখাগুলো কমিয়ে এই ক্রিমটা আপনার স্কিনকে টান টান করার ক্ষেত্রে কাজ করবে। আর এটা স্কিনকে সফট করার ক্ষেত্রে কাজ করবে। এছাড়া ত্বকে কালো দাগ কমানোর ক্ষেত্রেও এই ক্রিমটা কাজ করে। তো বিউটি এভারের এই গ্লাস স্কিন ক্রিমটার মূল কাজ হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা, স্কিন সফট করা এবং কি স্কিনকে টান টান করা এবং কি বয়সের চাপ কমানো। আর এটা ব্যবহার করার ফলে কিছুটা গ্লাসি লুক দেয়। আর এটা ত্বকের অতিরিক্ত অয়েল কন্ট্রোল করার ক্ষেত্রেও কাজ করে এবং কি লোমকূপের ছিদ্রগুলো আস্তে আস্তে ছোট করার ক্ষেত্রে কাজ করে। একদম হুট করে লোমকূপের ছিদ্রগুলো অনেক ছোট হয়ে যাবে বা একদম লোমকূপের ছিদ্র চলে যাবে এমন না, এটা ব্যবহারের ফলে আস্তে আস্তে লোমকূপের ছিদ্রগুলো ছোট হবে। বিউটি এভারের এই গ্লাস স্কিন নাইট ক্রিমটার ভিতরের ক্রিমটা হচ্ছে এরকম ইয়েলো কালারের। আর বিউটি এভারের এই গ্লাস স্কিন নাইট ক্রিম এটা একটা নাইট ক্রিম। এই ক্রিমটা শুধু রাতে ইউজ করতে হবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে প্রথমে ভালো কোনো ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে নেবেন। তারপর ক্রিমটাকে পরিমাণ মতো নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে আলতো করে পুরো মুখে ব্যবহার করবেন। আবার সকালবেলা ঘুম থেকে উঠে ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে আবার মুখ ধুয়ে নেবেন। যেহেতু এটা একটা নাইট ক্রিম, সে কারণে এটা শুধু রাতে ইউজ করতে হবে এবং সকালবেলা অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপরে বাইরে যেতে হবে। ক্রিমটা মুখে লাগানো অবস্থায় রোদে বা অনেক তাপে গেলে সেক্ষেত্রে কিন্তু স্কিনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সকালবেলা অবশ্যই ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে নেবেন। আর বিউটি এভারের এই গ্লাস স্কিন নাইট ক্রিমটাকে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। বিশেষ করে অয়েলি স্কিন এবং কি নর্মাল স্কিনের জন্য এই ক্রিমটা বেশ ভালো হবে। তবে যাদের স্কিন অনেক বেশি ড্রাই তাদের ক্ষেত্রে এই ক্রিমটা ব্যবহার করার ফলে কিছুটা স্কিন ড্রাই লাগতে পারে। আর এই ক্রিমটাকে সেন্সিটিভ স্কিন এবং কি অতিরিক্ত অ্যালার্জিক স্কিনে ব্যবহার করা যাবে না। যদিও এই ক্রিমটা ক্ষতিকর না, তারপরেও অতিরিক্ত সেন্সিটিভ স্কিন এবং কি অ্যালার্জিক স্কিনে ব্যবহার করলে সেক্ষেত্রে কিছুটা প্রবলেম দেখা দিতে পারে। বিশেষ করে অতিরিক্ত সেন্সিটিভ স্কিনে ব্যবহার করলে সেক্ষেত্রে স্কিনে লালচে ভাব দেখা দিতে পারে এবং কি মুখে ছোটো ছোটো ঘামাচির মতো হতে পারে অতিরিক্ত সেন্সিটিভ স্কিনে ব্যবহার করলে। আরেকটা বিষয়, এই ক্রিমটা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, বয়সের চাপ দূর করে, স্কিন টান টান করে, স্কিনটা কিছুটা গ্লাসি লুক দেয়। তার মানে এমন না যে এটা একটা দুইটা ক্রিম ব্যবহার করে একদম কোরিয়ানদের মতো স্কিন একদম গ্লাসি হয়ে যাবে। এটা আসলে কোনো ক্রিম থেকেও সম্ভব না।
কয়েকটা ক্রিম ব্যবহার করে স্কিন একদম কোরিয়ানদের মতো হয়ে যাওয়া এটা আসলে সম্ভব না, বা স্কিনকে একদম কাচের মতো চকচকে করে ফেলা এক দুইটা ক্রিম ব্যবহার করে এটা সম্ভব না। বিউটি এভারে এই গ্লাস স্কিন নাইট ক্রিমটা হচ্ছে BSTI অনুমোদিত একটা নাইট ক্রিম। আর এই ক্রিমটার খুচরা মূল্য হচ্ছে ১৪৫০ টাকা। যদিও এর একটা ভালো রকমের অফার প্রাইস দেওয়া আছে বিবরণ বক্সে। বিবরণ বক্সে থেকে আপনারা এর স্পেশাল অফার প্রাইসটা জেনে নিতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে এই ক্রিমটাকে কেনার জন্য একটা পেজের লিঙ্কও দেওয়া আছে। আপনারা চাইলে সেই পেজ থেকে এই ক্রিমটাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে সংরক্ষণ করতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আমার থেকেও এই ক্রিমটাকে কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে এই ক্রিমটাকে সংরক্ষণ করতে পারবেন। বিবরণ বক্সে আমার ইমেল এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না।